ওই এক গাড়ি চলে গেল। ওই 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 শেষ শেষ, এখন নিজেরা করবে মারামারি।
ব্যাগ ধরে রেখে দিল।
ওই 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 লাগছে, ওই লাগছে, ওই বিরিয়ানি শেষ, এই বিরিয়ানি শেষ, ওই গোস্ত পড়ে গেছে। ওই এখনো টানাটানি হয়েছে।
রাস্তা রাস্তা করতেছে।
খানকের পোলার এত খারাপ।
এরা নিজেরাও খাইতে পারে না, আর অন্য কেউ খাইতে দেয় না। ওই ওই মারামারি লাগছে। এই যে এই যে এই যে বিরিয়ানির পাওয়ার, ওই যে মারামারি বিরিয়ানির পাওয়ার। এক প্যাকেট চারজন সব সিরিয়াল লইবে,
দেই খান। হ্যাঁ, শক্তি আছে কিন্তু।
চারজন টানে সিরিয়াল আইতেছে।
এলাই এলাই যে পাগলা।
হ্যাঁ, সবার একদম নোয়া লাইছে।
রাস্তায় গিয়ে পাইছে, রাস্তায় গিয়ে দুইটা পাইছে, এমনি খেতে এদিকে দুইটা পাইছে।
হ্যাঁ,
একটা বেচলাম 200 করে,
এই ঠিক আছে।
200।
এই খোলা খোলা
পারতাম না, মুরগি থাকলেও 200, গরু থাকলেও 200।
দর্শক, এটা ছিল শাহ আলীর মাজার, একজন বিরিয়ানি দান করতে আসছিল। বিরিয়ানি দান করতে আইয়া উনি অবস্থা বেহাল।
পাকছে কেন, সব পলাই গেছে গা,
এই যে বিরিয়ানি বিরিয়ানি ছন্ন বিছন্ন হয়ে গেছে।
তাহলে কেমন করলো জান্না বুঝছে দাম করলো কেমনে?
যারা দান করতে আসছিল ওনারাও পলাই গেছে এক কথায় জান লইয়া।
আমার জিনিসের দাম করলো কে? আমার জিনিসের দাম করলো কে? হ্যাঁ, অত থাকার অত থাক, আমার কি
চলে গেছে গা।
হ্যাঁ,
150 তোর বেচলাম, 150 তো বেচলাম। ও কোন হিসাবে করলে এই কথাটা? এর লাগি লাগবা বুঝো নাই? বুঝছে না করলে। এই বেটা, তুমি উল্টা পাল্টা কথা কইছ। এই বেটার অত আছে শত আছে, আমার কি আমার বাল? কোন হিসাবে করলো আমার এই কথাটা? ওই দেখ খারাপ উল্টা পাল্টা কথা কো, কি কইব? তুমি কস আমার এটি কইবেন লাগে?
সাইড দেন একটু আগে।
সাপকে বাইকে গেছে গা, সাপ বাইকে গেছে গা।
এটা ছিল হযরত শাহ আলী রহমতুল্লাহ আলাইহির মাজার, মিরপুর ১ নম্বর থেকে আজকের এই ভিডিওটা করলাম।